মেট্রো রেল দিয়ে কারওয়ান বাজার থেকে মিরপুর ১০ নাম্বার যাব। তো এখন লাইনে দাঁড়িয়ে আছি ট্রেনের অপেক্ষায়, ট্রেন কখন আসবে। প্রতি ৭ মিনিট পর পর ট্রেন আসার কথা, তবে এবারে স্টেশনটা একটু দেরি করে ফেলেছে, তো ট্রেনটা এখনও আসেনি। আমরা অপেক্ষায় আছি কখন আসবে। দীর্ঘ অপেক্ষার পরে অবশেষে ট্রেনটা চলে আসলো। ট্রেনটা এখনও থামেনি। ট্রেনটা থামার পরে দরজা খুলবে, তারপরে ট্রেনের ভিতরে লোকজন বের হবে, আমরা তারপরে ভেতরে ঢুকবো। তো ট্রেনটা দেখতেছি থেমে গেছে, এখন ট্রেনের দরজা খুলবে। যারা এই গন্তব্যে নামবে তারা নেমে যাচ্ছে দ্রুত, কারণ ট্রেনের ভিতরে দেখা যাচ্ছে অনেক মানুষ। তো ঢুকতে অনেক কষ্ট হয়েছে, কারণটা হচ্ছে অনেক যাত্রী, হিউজ পরিমাণ যাত্রী। কারণ মেট্রো রেলে যাতায়াতটা এত সুবিধার কারণে মানুষ মেট্রো রেল দিয়ে যাতায়াত করে। যেখানে ঘন্টার পর ঘন্টা লেগে যেত, সেখানে এখন মাত্র লাগে ১০ মিনিট। দেখুন কত পরিমাণ যাত্রী, মানে দাঁড়ানোই সম্ভব না। তো পরের স্টেশনে চলে আসছে, পরের স্টেশনের লোকজন নামতেছে, অনেক কষ্ট হচ্ছে নামার জন্য। তারপরে আবার নেমে আবার যাত্রী উঠতেছে, ওঠার পরে দরজাটা গেট লক হয়ে যাবে, লক হওয়ার পরে আবার ছেড়ে দেবে। দরজাটা লক হয়ে গেল। দেখুন কত যাত্রী, কত যাত্রী, অসম্ভব যাত্রী। অবশেষে আমরাও চলে আসলাম আমাদের গন্তব্যস্থলে। তো এখন লিফট দিয়ে নামতেছি, আমরা মিরপুর ১০-এ চলে আসছি। আমরা এখন বের হয়ে যাব।